আসসালামু আলাইকুম। আজ সোমবার 22 September 2025, 7 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 28 রবিউল আউয়াল 1447 হিজরি।
স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে।
আমার দেশের প্রধান শিরোনাম, ফ্যাসিবাদী আমলে পুলিশ পদক পাওয়ার গল্প। এ খবরে বলা হচ্ছে, 2013 থেকে 2023 সালের মধ্যে পুলিশ পদক পান 1656 জন। বিএনপি, জামায়াত ও হেফাজত দমন এবং 3 বিতর্কিত নির্বাচনে ভূমিকার জন্য মেলে এসব পদক। খুলনা অশান্ত করতে তৎপর আওয়ামী লীগ। এ খবরে বলা হচ্ছে, টাকা আসছে ভারত ও সিঙ্গাপুর থেকে, যোগাযোগে সক্রিয় 14 হোয়াটসঅ্যাপ গ্রুপ, গ্রেপ্তার হলেও জামিনে মুক্ত সবাই। ট্রাইব্যুনালে নাহিদ ইসলাম, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ ও দোসরদের নিষিদ্ধ করতে হবে। এ খবরে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শুধুমাত্র শেখ হাসিনা নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদেরও চিরতরে নিষিদ্ধ করতে হবে। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল কানাডা, অস্ট্রেলিয়া ও ব্রিটেন। এ খবরে বলা হচ্ছে, ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের মধ্যেই স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা ও অস্ট্রেলিয়া। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এই খবরে বলা হচ্ছে, সিন্ডিকেট সভায় পোষ্য কোটায় ভর্তি স্থগিতে উপাচার্যের ঘোষণা সমর্থনের সিদ্ধান্ত, শিক্ষক লাঞ্ছনার নিন্দা, পৃথক তদন্ত কমিটি গঠন, রাকসু নির্বাচন জরুরি সেবায় অন্তর্ভুক্ত করে আজ থেকে কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। ডেঙ্গুতে একদিনেই 12 মৃত্যু, 6 জনই পাথরঘাটার। এই খবরে বলা হচ্ছে, চলতি বছর এ পর্যন্ত 179 জনের মৃত্যু হয়েছে ডেঙ্গুতে। 7টি যুদ্ধ থামিয়েছি, 7বার নোবেল পাওয়ার যোগ্য বলেছেন ট্রাম্প। এ খবরে বলা হচ্ছে, ভারত পাকিস্তান সহ 7টি যুদ্ধ থামানোর দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে 7টি নোবেল পুরস্কার দেওয়া উচিত বলেও জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। খুলনায় উচ্ছেদ নিয়ে লঙ্কাকাণ্ড। এই খবরে বলা হচ্ছে, কলোনিবাসী পুলিশ সংঘর্ষে আহত 30, বুলডোজার ভাঙচুর। প্রথম আলোর প্রধান শিরোনাম, ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতি। এই খবরে বলা হচ্ছে, মধ্যপ্রাচ্য পরিস্থিতি, জাতিসংঘের 193 সদস্যের মধ্যে এখন পর্যন্ত 150টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। অন্তহীন দুঃখে বিরল রোগের মানুষ। এই খবরে বলা হচ্ছে, বিরল রোগ কি? প্রাদুর্ভাব কম এমন রোগ বিরল হিসেবে পরিচিত। বাংলাদেশে এ নিয়ে সুনির্দিষ্ট তথ্য নেই, স্বাস্থ্য বিভাগের কোনো কর্মসূচিও নেই। হেফাজতকে কাছে পেতে তৎপর বিএনপি। এই খবরে বলা হচ্ছে, অরাজনৈতিক সংগঠন হলেও আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামকে কাছে পেতে তৎপরতা শুরু হয়েছে রাজনীতিতে। শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি, রাকসু নির্বাচন নিয়ে সংশয়। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। আর কমপ্লিট শাটডাউন, সব কাজ বন্ধ কর্মসূচি দিয়েছে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের সংগঠন অফিসার্স সমিতি। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, ফিলিস্তিন ঘিরে নতুন মোড়, রাষ্ট্রের স্বীকৃতি যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার।
মারাত্মক রূপ নিতে শুরু করেছে খেলাপি ঋণ। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ মার্চ 2025 পর্যন্ত তথ্য অনুযায়ী খেলাপি ঋণের হার ভয়াবহ রূপ নিচ্ছে। পরিচয়বিহীন অভিযোগে আরবি বিশ্ববিদ্যালয়ের কাজ অচল প্রায়। এই খবরে বলা হচ্ছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগে অনিয়ম নিয়ে চলতি বছরের 15 জুলাই প্রতিষ্ঠানটির সাবেক শিক্ষার্থী পরিচয়ে মোহাম্মদ আব্দুল হান্নান নামে এক ব্যক্তি শিক্ষা উপদেষ্টা বরাবর লিখিত অভিযোগ দেন। চাকসুতে ছাত্র হলগুলোতে প্রার্থীর ছড়াছড়ি থাকলেও ছাত্রী হলে কম। 25 তারিখেই রাকসু নির্বাচন হবে। এই খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বাছাই শেষে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ওই তালিকা পর্যালোচনা করে দেখা গেছে, ছাত্র হলগুলোতে প্রার্থীর ছড়াছড়ি থাকলেও ছাত্রী হলগুলোতে তুলনামূলক কম প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, এনসিপি গণ অধিকার দর কষাকষি, একীভূত প্রক্রিয়ায় রয়েছে আপ বাংলাদেশও। এ খবরে বলা হচ্ছে, দলের নাম এনসিপি রাখার আলোচনা রয়েছে বহু যদি কিন্তুর সমীকরণ। নূর হাসপাতালে ভর্তির পর আলোচনায় গতি, নূর নাহিদকে সভাপতি, নির্বাহী সভাপতি করে দুই পদ। পিআর সম্পর্কে জানেন না 56% মানুষ, জরিপের তথ্য। এই খবরে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকারের 14তম মাসে এসে প্রায় 80% মানুষের সমর্থন থাকার অর্থই হল সরকারের কার্যক্রমে জনগণ সন্তুষ্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া। আরও 5 দেশে জাবেদের সম্পদ। এ খবরে বলা হচ্ছে, সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রীকে ধরতে ইন্টারপোলে রেড নোটিশ, গাড়ি চালকের বাড়িতে লুকোনো নথিতে মিলল তথ্য। স্বল্পোন্নত থেকে উত্তরণে দেশ এখনও অপ্রস্তুত, বিএনপিকে জানালেন ব্যবসায়ীরা। মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, চ্যালেঞ্জ আস্থা ও ঐক্যের। এ খবরে বলা হচ্ছে, সামনে যেতে কোনো প্রশ্ন ছাড়াই ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই, বলেছেন এম হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত। রাজনীতি, অর্থনীতি, সামাজিক অবস্থা সবকিছুই যেন লাগাম ছাড়া, বলেছেন রাশেদা কে চৌধুরী, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা। ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার। ফেব্রুয়ারিতে ভোট চান 86% মানুষ। এই খবরে বলা হচ্ছে, জনগণের নির্বাচন ভাবনা শীর্ষক জরিপ প্রসঙ্গ পিআর এ পদ্ধতি সম্পর্কে ধারণা নেই 56% মানুষের। অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ইতিবাচক মনে করেন 78.7% মানুষ। চাঁদাবাজি নিয়ে উদ্বেগ, 6 মাসে চাঁদাবাজি বেড়েছে বলে জানিয়েছেন 56.6% মানুষ। দুর্ঘটনা ও আঘাতে দৈনিক 268 মৃত্যু। এ খবরে বলা হচ্ছে, 6 কারণে মৃত্যু বেশি। মৃত্যুর কারণ সড়ক দুর্ঘটনা, আত্মহত্যা, পানিতে ডুবে মারা যাওয়া, পড়ে যাওয়া, বিদ্যুৎস্পৃষ্ট ও সহিংসতা। সমকালের প্রধান শিরোনাম, 2 শতাধিক নেতা পেলেন প্রার্থিতার সবুজ সংকেত। এই খবরে বলা হচ্ছে, বিএনপির 50 আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে, জোটকে ছাড় দিয়ে বাকি আসনের সিদ্ধান্ত, সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার নির্দেশনা, ইশতেহার তৈরির কাজ শুরু। পাল্টাপাল্টি আন্দোলনের শঙ্কায় রাকসু নির্বাচন, সিন্ডিকেটে কোটা স্থগিত। এ খবরে বলা হচ্ছে, কর্মসূচির কারণে রাকসু নির্বাচন পিছিয়ে গেলে সেটা প্রশাসনের ব্যর্থতা, আমাদের নয়, বলেছেন মুক্তার হোসেন, সভাপতি, অফিসার্স সমিতি। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও জামিনে নজর, আইন শৃঙ্খলা সংক্রান্ত সভা। এ খবরে বলা হচ্ছে, পিআর প্রশ্নে বিএনপি পাল্টা কর্মসূচি দিলে বিশৃঙ্খলার শঙ্কা। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। যুগান্তরের প্রধান শিরোনাম, সাইফুজ্জামান চৌধুরীর অর্থ পাচার, 23 বস্তা গোপন নথি জব্দ। এই খবরে বলা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাত, থাইল্যান্ড, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে সম্পদ থাকার প্রমাণ মিলেছে। ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর। রাবিতে আজ থেকে কমপ্লিট শাটডাউন, রাকসু নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। বেশি দামের ইলিশ কম দামে রপ্তানি। এই খবরে বলা হচ্ছে, স্থানীয় বাজারে প্রতি কেজি ১৯০০-২,০০০ টাকা, রপ্তানি হচ্ছে ১৫২৫ টাকা দরে। রাজপথে আন্দোলন, নয়া কৌশলে জামায়াত। এ খবরে বলা হচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নয়া কৌশল নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা একই সঙ্গে রাজপথে আন্দোলন করছে এবং ভোটের প্রস্তুতিও নিচ্ছে। প্রশাসন জুড়ে স্বস্তির নিঃশ্বাস, অভিযোগের পাহাড় মাথায় নিয়ে সরে যেতে হলো মুখলেসকে। এই খবরে বলা হচ্ছে, অবশেষে সরিয়ে দেওয়া হলো চুক্তিভিত্তিক নিয়োজিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমানকে।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।